ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মধুপুর পৌরসভাবাসীর উদ্যোগে টাঙ্গাইল এক মধুপুর ও ধনবাড়ী আসনের বিএনপির প্রার্থী স্বপন ফকিরের পক্ষে বিশাল মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই মিছিলটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
মার্কাটা কি? ধানের শীষ, ধানের শীষ। মার্কাটা কি? নাসির ভাই, এই মার্কাটা কি? স্বপন ভাই, এই মার্কাটা কি? এই কুড়ালিয়া এই রক উঠেছে। ধানের শীষ, ধানের শীষ, যোগ্যতায় ইকবাল ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট মিছিল এসে যোগ দিচ্ছে ধানের শীষের এই বিশাল মিছিলটিতে।
এলাকাবাসীর সেবা করে প্রিয় স্বপন ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী।
শিওর শিওর।
স্বপন ভাই এগিয়ে চলো, কে বলে রে জিয়া নয়, এক জিয়া লুকান্তরে জিয়া করে করে। ধানের শেষ ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধানের শীষে। শ্রমিক দলের সিনিয়র নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি ভিতরে আসার জন্য। নয় নং ওয়ার্ড বিএনপি, নয় নং ওয়ার্ড বিএনপি, নয় নং ওয়ার্ড বিএনপির নেতৃত্বে একটি বিশাল মিছিল পৌরসভার এক নং ওয়ার্ডের সংগ্রামী আহ্বায়ক সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ রিজু বিএসসি এবং আরেকজন আহ্বায়ক মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং আব্দুল্লাহ মারুফ খন্দকার মারুফ সহ সকলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলে করতালের মাধ্যমে তাদেরকে স্বাগত জানায়। আশুরা এবং বালাবাড়ি কেন্দ্র কমিটি আব্দুল হাই খোকা এবং খোকাবাই সহ সকলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলে করতালের মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, দয়া করে কেউ রাস্তায় দাঁড়িয়ে থেকে যানজটের সৃষ্টি করবেন না।
মার্কারে ভাই বারো তারিখের বিজয় মালা করবে কারা? মধুপুরের মার্কারে ভাই ধনবাড়ির মার্কারে ভাই
প্রিয় নেতৃবৃন্দ, দয়া করে
ভাইয়ের সৈনিকেরা
প্রিয় নেতৃবৃন্দ, কেউ রাস্তায় দাঁড়িয়ে থেকে যানজটের সৃষ্টি করবেন না। আজকের এই গণমিছিলটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি। দয়া করে আপনারা দাঁড়িয়ে থেকে শ্রমিক দলের মুখ্য আহ্বায়ক নিয়ে দশজন শ্রমিক নেতা নিয়ে মালিকের কাছে উপস্থিত হও। প্রিয় নেতৃবৃন্দ, আমি দেখতে পাচ্ছি অনেকে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে দিন। আপনাদেরকে এতবার আজকের এই গণ মিছিলটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের দৃষ্টি কামনা করছে। আপনাদের সহযোগিতা। মঞ্চ ট্রাক, আমাদের যে ট্রাকের উপরে মঞ্চ করা হয়েছে, দয়া করে ট্রাকটি আমাদের এই মিছিলের স্থলে এসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছে। কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। অ্যাডভোকেট মোহাম্মদ আলী ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। আমরা সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। সকলে মাঠের ভিতরে প্রবেশ করুন। আজকের এই মিছিলটিকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান হবে, ওই গণতন্ত্রের মার্কা আছে, ওই মধুবন মার্কা আছে, ওই সেই মার্কা ধানের শীষ, ম্যাডাম জিয়া, শহীদ জিয়া, তারেক ভাইয়ের, স্বপন ভাইয়ের, আলী স্বপন ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, আলী স্বপন ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, ভোট দিব কিসে? ধানের শীষে
ভোট দিব কিসে?
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
ধানের শীষের পক্ষে হোক।
তারুণ্যের প্রথম ভোট।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মাঠটা সকলে মাঠের ভিতরে প্রবেশ করুন। দয়া করে কেউ দয়া করে কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না। শ্রমিক দলের নেতৃবৃন্দ, দয়া করে আপনারা মাঠের ঢোকার রাস্তাটা ক্লিয়ার রাখুন।
যে গাড়ির উপরে যে গাড়ি যে ট্রাক গাড়িটির উপরে বঞ্চ করা হয়েছে, আপনি আস্তে আস্তে আমাদের এই বাইকের দিকে এগিয়ে আসুন। যে ট্রাকটির উপরে বঞ্চ করা হয়েছে, এই ট্রাক গাড়িটি নিয়ে আস্তে আস্তে আমাদের রাস্তায় কিন্তু যানজটের সৃষ্টি হচ্ছে, রাস্তায় যানজটের সৃষ্টি হচ্ছে। দয়া করে রাস্তায় কোনো প্রকার যানজটের সৃষ্টি করবেন না। অল্প সময়ের মধ্যে আমাদের গণমিছিলটি
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপজেলা পর্যায়ের এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন সংগঠন এবং উপসংগঠনের এবং অঙ্গ সংগঠন
দর্শক দেখতে পাচ্ছেন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলীও কিন্তু স্বপন ফকিরের নির্বাচনী প্রচারণায় যোগ দিয়েছেন। আপনারা দেখতে থাকেন আজকের এই জনসভার গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
করে আমাদের দলের যিনি নেতৃত্ব দিয়ে দলকে সুসংগঠিত এবং সুশৃঙ্খল করেছেন জনাব তারেক রহমান, দল মনোনয়ন দিয়েছে। আমার আসলে প্রথমেই উচিত ছিল স্বতন্ত্র হিসাবে নির্বাচন করতে না যাওয়া। তারপরে একদিকে মধুপুর ধনবাড়ির জনস্রোত, মধুপুর, অপরদিকে দলের সিদ্ধান্ত। আমি দ্বিধাহীনতার মধ্যে ছিলাম, দ্বিধাহীনতার কারণে স্বতন্ত্র প্রার্থী পর্যন্ত হয়েছিলাম। এরপরে গত বিশ তারিখ এবং উনিশ তারিখ আমাদের প্রাণ প্রিয় নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে ডেকে নিয়ে একান্তভাবে কথা বলেছেন। তিনি আমাকে আহ্বান জানিয়েছেন, আমাকে বলেছেন দলের বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকার জন্য। উত্তর দিতে পারি নাই। পরবর্তীতে তিনি বলেছেন আমার দুই একটা ভুল হতেই পারে, সেটা কি দলের বৃহত্তর স্বার্থে মেনে নেওয়া উচিত না? আমি নির্দ্বিধায় বলেছি অবশ্যই উচিত, এবং নেতার নির্দেশেই পরবর্তীতে আমি স্বতন্ত্র।
আমার প্রাণ প্রিয় সংগঠন জাতীয়তাবাদী দলের প্রার্থীর পক্ষে আমার মনোনয়ন প্রত্যাহার করেছে।
করতে দেওয়া হবে না। আজকে সারা বাংলাদেশে যেভাবে ধানের শীষের জোয়ার হয়েছে, ইনশাল্লাহ এই মধুপুর ধনবাড়িবাসী চার লক্ষ চার লক্ষ সাঁইত্রিশ লক্ষ ভোটার আজকে ধানের শীষকে ভোট দিয়ে আগামীতে এমপি দেখতে চায়। এর সাথে ষড়যন্ত্র যারাই করবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। কোন অবস্থাতে এই ষড়যন্ত্রকে আমাদের মোকাবেলা করতে হবে, জনগণকে নিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। যারাই টাকা পয়সা দিয়ে মাঠে নামবে তাদেরকে প্রতিহত করতে হবে। সুতরাং আমি আজকে এখান থেকে দাঁড়িয়ে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, সংখ্যা হাতে না পাই ততক্ষণ পর্যন্ত প্রিজাইডিং অফিসারের সিগনেচার করা কাগজ হাতে না পাই ততক্ষণ আপনি সাবধান। টাকা চড়াচড়ি, কালো টাকা পাপের টাকা, কালো টাকা, এই টাকা কি পাপের টাকা না? এই টাকা পায় কোথায়? এটা সবার খেয়াল রাখতে হবে। সুতরাং আজকে স্বতন্ত্র প্রার্থীর প্রতি খেয়াল রাখতে হবে, তার লোকরা কোথায় যায়, কার বাড়িতে যায়, তাদেরকে ব্যাগ চেক করতে হবে, তাদের পকেট চেক করতে হবে। যেখানেই পাবেন তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দিবেন যদি কেউ টাকা পয়সা নিয়ে ডিস্ট্রিবিউট করতে চায়। তো আর কথা না বাড়িয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন, এখানে মধুপুরের অবিসংবাদিত নেতা মরহুম সরকার শহীদুল ইসলাম সরকার শহীদের স্ত্রী কিন্তু আরেকটি মিছিল নিয়ে এই স্বপন ফকিরের ধানের শীষের বিশাল মিছিলে যোগ দিয়েছেন এবং এর সাথে মহিলা অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে। সকলের নাম আমরা প্রকাশ করতে পারছি না। আপনারা মিছিলটি দেখতে থাকুন এবং আজকের এই জনসমাবেশ কিন্তু গণসমুদ্রের রূপ নিয়েছে। দর্শক, আপনারা এই আয়োজনটি, এই পুরো প্রোগ্রামটি আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সাংবাদিক মানুষে ভিডিও আমরা না থাকলে আবার রাজধানী টিভি কি আপনারা কি থাকবেন নাকি? আয় পড়ছে মিছিলে, আয় পড়ছে কিন্তু।
দর্শক, আমরা এখন মধুপুর বাসস্ট্যান্ডে আনারস চত্বরের সামনে অবস্থান করছি। এখান থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব মিছিলটির শেষ পর্যন্ত আপনাদেরকে এখান থেকে আমরা দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় লোকজন এলোমেলোভাবে মিছিলের প্রস্তুতি নিচ্ছে এবং স্বপন ফকিরের আজকের এই ধানের শীষের মিছিলটি কিন্তু একটি জনস্রোতে পরিণত হয়েছে। দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, পুরো প্রোগ্রামটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
ভাই এবার ধানের শীষে জিতবে গো প্রিয় স্বপন ভাই, ওই জনগণের স্বার্থ নিয়া, এলাকাবাসীর দোয়া নিয়া জিতবে মোদের স্বপন ভাই, ধুলো
এছাড়াও এখানে মধুপুরের পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ এই মিছিলে যোগ দিয়েছেন। সকলের নাম ধরে আমরা বলতে পারছি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই মিছিলটি দেখতে থাকুন, এই জনসমাবেশটি আপনারা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে পুরো প্রোগ্রামটি দেখানোর চেষ্টা করব।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আলী স্বপন দুই ভাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে চিলটা দেবা, ব্যালট পেপার হাতে নেবা, ধানের শীষে চিলটা দেবা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষে ভোট দেন, উন্নয়নের শপথ নেন,
ঐক্য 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 চাই,
ঐক্য দিয়া ভোট চাই,
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই,
মোহাম্মদ আলী ভাই ভাই,
আলী স্বপন দুই ভাই,
আলী স্বপন দুই ভাই,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই।
আলী স্বপন দুই ভাই, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, ধান লাগা, লাগা লাগা, ধান লাগা, ধান লাগা, ধানের শীষ,
লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা, আলো জোরে ধান লাগা, লাগা রে লাগা, পাইছি এবার ধানের শীষ, হাইরে শেষ, সোনার শেষ, স্বপন ভাইয়ের সালাম শেষ, উন্নয়নের সুযোগ নেই। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
বারো তারিখে সারাদিন, বারো তারিখে সারাদিন আলী ফকির ভাই ভাই, আলী ফকির ভাই ভাই, বারো তারিখে সারাদিন ভাইয়ের সালাম নেই, আলী ভাইয়ের সালাম নেই, তারেক জিয়ার সালাম নেই, বারো তারিখে সারাদিন, বারো তারিখে সারাদিন বারো তারিখে ভোট হবে কিসে?
একটাই না, দূর হয় না, হাতের তালে ওকে তালে তালে তালে।